হয়
আর না, হ্যাঁ হ্যাঁ, ক্যামেরার মাথা ক্যামেরার মাথা সরান যায়, মুভ করা যায়।
সেটা হোক, ওই ওই কাপড় ঢাকা হয় তো ওই কাপড় দিয়ে একবার দেখা যায়।
হ্যাঁ, কথা কই, ক্যামেরার বডি জেঙ্কায় থাক, মাথা নিচে উপরে করা যায়। এখন ঠিক আছে, এখন দেখো ক্যামেরার মাথা কি যেভাবে আছে ওইভাবে। খবর বার্তা বাড়ির?
বাবাকে ভালো। ভাত খেয়েছি?
হয়, যা খেয়ে আনু, তিনটা পরোটা খেয়ে আনু।
হঠাৎ খাতে ভালো, দুদিন গ্যাসের বেরিয়ে খাচ্ছি।
না আচ্ছা, এমনি গ্যাসের ওষুধ অবশ্য খাওয়া লাগেনি, কামির চাপে হয়তো গ্যাসের কথা মনেই হচ্ছে না। এই হলো অবস্থা, কামের চাপে গ্যাসের কথা মনেই হচ্ছে না।
জানি সে গছি না বা কিছু বাহিনী।
আরে ডিউটি নওগাঁর চাইতে এটি গরমিলায়, নওগাঁ যে ডিউটি করছি তার চাইতে গরমিল ডিউটি এই জায়গা। কেউ কেউ কাজত যায় বা ঘুরে আসছে, কেউ কেউ এক ঘন্টা কাজ করে করতে আজকে ভালো লাগিত না, কাজে লাগছে। এই অবস্থা কাজ করছে সব।
এরা তো দেখা করছিলি?
না, দেখা করিনি এখনো। দেখি আজকে আজ বাড়িতে আসি, শেপ টেপ কর্ম, দাড়ি ওরা শেপ টেপ কর্ম, এতে সুইটার খাঁচতা চাচ্ছি আজকে আবার সূর্যই বাড়ায়নি এখনো।
এদিকে বাড়া ছিল না, বাড়া সকালে নি কুয়াশা, কুয়াশা থেকে বাড়ির মধ্যে দেখাতাম না, প্রায় শীত বাদে সাইকেল থিয়া গেছে, আমি সাইকেল থিয়া যা কালকা পরীক্ষা আছে থিয়া।
কালকে সেতুর পরীক্ষা, প্রথম পরীক্ষা।
রবিবার আর বুধবার।
ব্যবহারতে যে পেজ খুলেছে বুঝলি, শোনা পাচ্ছি?
হম, কিসের?
একটা ফেসবুক পেজ খুলেছি, সেটা কিভাবে করে আমার এই যে প্রোফাইল, ফেসবুক প্রোফাইল, এটার হাতে অ্যাড হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, তো সকাল থেকে ফেসবুক চালিয়ে আসলো কম্পিউটারে,
হ্যাঁ, হ্যাঁ করেছে বলে সেদিন আমি বসিনি।
ফোন আসছিল কয়েকবার না?
না না আসেনি।
ও তাহলে ঠিক আছে। লাভ এই এই মোবাইলে অ্যাড হয়েছে তো, সবই সইতে থাকা ফোন আসিতে খালি। হ্যাঁ,
সেদিন তো তোর বাবারে সেই দিন ফোন আসছে।
হ্যাঁ, ওই যে পেজের নাম্বার টাম্বার দেওয়া আছে, আবার ইয়া দেওয়া আছে, তো তো সেটা মানে আমি তো ফেসবুক ব্যাপারে খুব কম বুঝি, তো মনে করেন সেতুর হাতে ঠিক করলাম, পরে দেখছি না আর একটা অপশনের মধ্যে ইয়ে আছে, মেসেঞ্জারের অপশন অ্যাড করা যায়, সেটা আবার আগেরটা করলো, আপাতত কল টল আসিচ্ছে না।
ও তোমার মোবাইল তো আসছে কল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্পিউটারে তো আসিচ্ছে নাকি।
এই চায়ের কাপালা এটা একসাথে আসছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা কেবল ঠিক করে মানে নিশ্চিত হলাম যে হলো কি না, আর না হলে দেখি সারাদিন, না হলে রাত্রে সেতুর হাতে ইয়া করে এলে মনে, তোমার ওই স্ক্রিন share দিয়া ওর হাতে কাম করে এলে মনে।
বলবে তো দিচ্ছে তাই
দেখি সারাদিন আর কল টল আসে নাকি, যদি আসে তাহলে এক কাম করবো, রাত্রে সেতুর হাতে স্ক্রিন share দিয়া কাজ করে এলে মনে।
হবে।
ভাত পানি খাইছি?
সুইটার শুকাবে হিনি মোটা
রোজ সূর্য বাড়াচ্ছে না। ভাত পানি খাইছি
মোটা গুনতে ও সে তো সাথে একসাথে খায়। মোরদ যত পলির বাজার আনা দিন আমি লিয়ানো খিচুড়ি খাবে আলু দিয়া।
সারাদিন আশিক দিনে না ক্যামেরার সামনে, তোমার পাশেই দাঁড়াক।
হ্যালো,
দোকানত যাননি কে?
দোকানত কালকে থেকে ডিউটি চালু।
আজকেও দোকান বন্ধ?
বন্ধ লয়।
তাহলে
ওর ছুটি তিন দিন পাস হয়নি।
হ্যাঁ, ছুটি মানে সবাইকে, ব্যবসা বাণিজ্য খারাপ, সবাইকে এক সপ্তাহ এক সপ্তাহ করে ছুটি দিতে, একজন একজন করে। আমার পালা পড়েছে, তাই আমার পালা দেশে এখন ওই সপ্তাহ তিন দিন দিয়ে এই সপ্তাহ কালকে কইছে যে ফোন দিলে আসিস, কালকে রবিবার দেখি কালকে
ফোন যদি না দেয়
কালকা বাড়ামু, আজকে বাড়ামু নি, বিকালে বা সন্ধ্যার দিক দিয়া, অতি না হলে যা অন্য কোথাও কাম ঠিক করতে আসবো।
কে আবার গন্ডগোল আছে?
না, গন্ডগোল হয়নি, ব্যবসা বাণিজ্য নাই, ব্যবসা বাণিজ্য খারাপ যে সব কর্মচারী এক সপ্তাহ ছুটি দিত, কাকু এক সপ্তাহ, কাকু দুই দিন, কাকু তিন দিন, এভাবে ছুটি দিয়ে দেয় দোকান চালাতে, ব্যবসা বাণিজ্য নাই। যে দোকানত বিক্রি হয় তিরিশ হাজার, সেটি পাঁচ হাজার ছয় হাজার বিক্রি।
এইভাবে তো সবগুলা কাজের মানুষ বসে আছে, কোনো জায়গায় কাজ লিবে পারিচ্ছে না, কাজ করেও পারিচ্ছে না।
হ্যাঁ
ওই ছুটি দিতে এক সপ্তাহ আমার ছুটি দিয়ে আমি গেলাম, তারা তোমার ছুটি দিবে এক সপ্তাহ।
তো কালকা শিওর গেলে তোমার কাজ হবে?
তো নিজের বেটা কি ওই আট দিন ছুটি দিছিল।
কালকা শিওর গেলে তোমার ডিউটি হবে?
দেখা যাক,
সেটা আজকাল
সবাইকে ছুটি দিছিল, নিজের বেটাকে ওই আট দিন বসে থুইছে।
শোনো
থিয়া ওর বেটা এলো, আমাকে আবার ছুটি দিল, যা তিন দিন।
শোনো কথা কই,
ও
তুমি বিকালে দোকানত যাবিন,
হ্যাঁ
যা ক্লিয়ার কথা কইবেন যে কালকা থাকা যদি আমাকে ডিউটি দেন তো সেটা কো, আর না দেন আশা দিয়ে থুয়ে না, কারণ সোমকে আমার টাকা পয়সা দরকার, সোমকে কিন্তু প্রচুর টাকা দরকার তোমার।
হ্যাঁ ওটাই কমো, ওটাই দেখি। হ্যাঁ
তো সেই খিদা মাথার থিয়া, হ্যাঁ পেটত লয় ওই খিদা মাথার থিয়া থোয়া লাগবে, ওই খিদা মাথার থিয়া তোমাক দৌড়া ঝাঁপা করা লাগবে। তারপরে দৌড়া ঝাঁপা করে যদি ফলে পেলে ফল পেলে পেলেন, না পেলে না পেলেন, তখন নিজেকে সান্ত্বনা দেওয়া যাবে আমি তো চেষ্টা কম করিনি।
হ্যাঁ
হুম, বিকালে দোকানত যাবি, আর না হলে যদি কয় যে আরো এক সপ্তাহ থাকো, তাহলে প্রয়োজন হলে ওই নওগাঁর ভিতরে যায় একটা টেম্পারি একটা কাজ কাম লাও,
হ্যাঁ হ্যাঁ কালকে অন্য একটা কথা কইছি, দেখি কি কয় আজকে গেলে।
যেখানে কাজ লাও তুমি বলবেন যে ভাই আমার ওই জায়গার টাকা পয়সা নেওয়া আছে, যখনই ডাকুক আমি উঠে যাবো। আশা করি পনেরো দিন পনেরো দিন এক মাসের আগে আমাকে ডাকবে না, এইরকম
হ্যাঁ হ্যাঁ
এইরকম ভাবে কথাবার্তা কয়া আশা মোহাম্মদ আলী কবিন যে আপনি এক সপ্তাহ দিছেন, এক সপ্তাহ লয়, আমাকে ছুটি দিলে এক মাসের দেওয়া লাগবে।
হ্যাঁ
না দিলে।
কাম ঠিক করে থিয়া ওই জায়গাত কবি কাম যেটি ঠিক করবিন, আমি না করলেও এক মাস কর্ম লাও, এইটা করে কাম ঠিক করে থিয়া সোজা মোহাম্মদ আলীর কাছে আসবেন, আশা কবি যে শোনো চাচা আমাকে আট দিন ছুটি দিলে হবে না, আমার কালকাতা ডিউটি দেওয়া লাগবে, যদি না দেন তাহলে আমার গুণা তিরিশ দিন ছুটি দেওয়া লাগবে।
হ্যাঁ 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 দেখি যাই বিকেলে।
হ্যাঁ, কারণ এক সপ্তাহ ছুটি দেয় এক সপ্তাহের জন্য কোনো জায়গাতে আমি কাজ লিবে পারছি না, এতে আমি ডাবা যাচ্ছি। আমাকে তিরিশ দিনের ছুটি দাও যাতে আমি পনেরো দিন ইনকাম করে পারি,
হ্যাঁ
যাতে পনেরো বিশ দিন আমি ইনকাম করে পারি। আপনি টাকা পাবেন, আপনি এক মাস পরে আমাকে ডাকেন, এক মাসের ছুটি দেন আমাক, আমাকে আট দিনে দেন না, কিন্তু কাম ঠিক করে থিয়া আশা করবেন ওটা, বুঝা গেছে?
হ্যাঁ
এটা মাথার থুয়ে লাও।
আচ্ছা।